হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো বাঁশপাতা শুটকি ভুনা। তো শুটকির নাম শুনলে কিন্তু আমাদের অনেকের জিভে জল এসে যায়, তাই না? তো শুটকিরই রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। এদিকে প্রথমে আমি বাঁশপাতা শুটকি নিয়ে নিলাম। তো বাঁশপাতা শুটকি নিয়ে নিয়েছি, যা যা আমার উপকরণ লাগছে। প্রথমে কিন্তু আমি বাঁশপাতা শুটকি নিয়ে নিলাম, সাথে লাগছে আমার কাঁচা মরিচ, শুকনো মরিচ, আর আমার লাগছে কিন্তু এখানে পুঁই শাক, পুঁই শাকের পাতা। তো পুঁই শাকের পাতা দিয়ে আর আলু দিয়ে কিন্তু আমি আজকের এই রেসিপিটা করব। সাথে নিলাম তিনটার মতো পেঁয়াজ, তিনটার মতো রসুন। তো রসুনগুলো কিন্তু আমি আলামি রাখবো। এদিকে আমি একটা আলু ছোট করে পাতলা পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আলুটা দিলে কি হয় জানেন, অনেকটা ঘন হয় তাই। এদিকে আলুটা আমি নিয়ে নিলাম। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিব। প্যানটা আমার অনেকটা কিন্তু গরম হয়ে গেছে। প্যানটা গরম হওয়ার সাথে সাথে আমি কিন্তু তেল অ্যাড করে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিব। পরিমাণ মতো তেল অ্যাড করে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি আগে থাকতে পেঁয়াজগুলো কুচু করে কেটে নিয়েছিলাম পাতলা পাতলা করে। সেই পেঁয়াজ আমি তিনটার মতো পেঁয়াজ অ্যাড করলাম। পেঁয়াজটাকে কী করবো, আমি হালকা করে একটু ভেজে নিব। এদিকে আমি পেঁয়াজটাকে কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচেই রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি দুটোর মতো কাঁচামরিচ আর দুটোর মতো শুকনো মরিচ কুচি। এখন কাঁচামরিচ আর শুকনো মরিচ কুচি করে কেটার পর আমি দেওয়ার পর 2-1 মিনিট ভেজে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ অ্যাড করে আমি আবার 2 থেকে 3 মিনিট ভেজে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম করেই কিন্তু আমি রান্না করছি। এখন এর মধ্যে আমি 1 চামচ আদা রসুন জিরা বাটা অ্যাড করে দিলাম, 1 চামচের মতো। আর আপনারাও এভাবেই আমার রেসিপিটা ফলো করে বাসা অবশ্যই কিন্তু করবেন। এদিকে হাফ চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে এখন আমি মশলাটাকে কী করবো, ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর শুকনো মরিচ আর কাঁচা মরিচগুলো কিন্তু আমি একবারে কিচি কিচি পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। তো এদিকে আমি কষার জন্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন পানিটা অ্যাড করে আমি এখন মশলাটা কী করবো, ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। এদিকে দেখেন আমার অনেকটা কিন্তু মশলা কষা হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে আমি আগে থাকতে যে শুটকিটা ধুয়ে রেখেছিলাম সেই শুটকিটাকে অ্যাড করে দিব। শুটকিটাকে অ্যাড করে দিব। এই শুটকির মধ্যে কিন্তু একটা বড় একটা কাঁটা থাকে, বাঁশপাতার শুটকির মধ্যে কিন্তু বড় একটা কাঁটা থাকে, সেই কাঁটাটা কিন্তু আমি ফেলে দিব। দেখবেন আমি কিভাবে ফেলছি।
এখন এই শুটকিটাকে আমার একটু কষার জন্য হালকা আমি আরেকটু পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে এখন আমি শুটকিটাকে হালকা করে একটু নেড়ে দিচ্ছি। দেখেন হালকা হালকা করে নেড়ে দিবেন, নেড়ে দিলে কী হবে, আস্তে আস্তে কিন্তু এমনি কাঁটাটা কিন্তু ছুটে যাবে। তো এদিকে আমি হালকা হালকা করে নেড়ে দেওয়ার পর এদিকে দেখেন আমার শুটকির কাঁটাটা কিন্তু উঠে গেছে। দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন মাঝখানে একটা কাঁটা ছিল, সেই কাঁটাটা আমি একটু উঠিয়ে নিলাম, নাহলে কিন্তু কাটা কাটা লাগবে। আর চুলার আঁচটা মিডিয়াম করে এটাকে রান্না করলে দেখবেন আপনি আপনি কাঁটাগুলো সব উঠে যাবে। উঠিয়ে নেবেন, মাছের থেকে মাছটা সরে যাবে, কাঁটাটা আলাদা হয়ে যাবে। তো এদিকে আলাদা হয়ে আমি কাঁটাগুলো সবগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর এই মশলাটাকে আরেকটু ভালো করে কষে নিচ্ছি 2 মিনিটের মতো। কষে নেওয়ার পর একটা আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাকে অ্যাড করে দিলাম। আলুটাকে অ্যাড করার পর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আগে থাকতে যে আমি পুঁই শাকের পাতা রেখেছিলাম, পুঁই শাকের পাতাগুলোও কিন্তু আমি ভালো করে ধুয়ে একবারে কিচি কিচি করে কেটেছি, আলুর মতো কিচি কিচি করে কেটে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একটু ভালো করে কষিয়ে নিব। দেখেন আমি কিন্তু একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢাকনা ঢেকে রাখার আগে আমি এর মধ্যে দিলাম আস্ত যে রসুন দেখেছিলাম, আস্ত রসুনের কোয়াগুলো আমি দিয়ে দিলাম। তো আস্ত রসুন দিলে কী হবে, খেতে দারুণ একটা টেস্ট আসে। রসুন তো এমনিই কিন্তু দেখবেন আস্ত আস্ত মাংস বা শুটকির মধ্যে দিলে দারুণ মজা লাগে। তো এই ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম আমি 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসছি। দেখেন 5 মিনিটের পর আমার কিন্তু অনেকটা আলু হাফ সিদ্ধ হয়ে গেছে, আর পুঁই শাকের পাতাটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, তাই না? তো এদিকে আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে আমি হালকা একটু পানি অ্যাড করব, কারণ আমার আলুটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। তো এদিকে আমি একটু পানি অ্যাড করে দিলাম, আলুটা আর শাকটা কিন্তু আমার পুরো সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি হালকা করে পানি অ্যাড করেছি। এখন এর মধ্যে আমি আবার ঢাকনা দিয়ে কী করব, ঢেকে রাখবো। দেখেন রসুনগুলো কিন্তু আমার আস্ত আস্ত রয়েছে, তো এভাবেই আস্ত রসুনই থাকবে, আমার একটা রসুনও কিন্তু ভাঙবে না। তো এদিকে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আবার 5 মিনিট পর ফিরে আসলাম। এদিকে দেখেন আমার অনেকটা কিন্তু কষা হয়ে গেছে। আর এই শুটকিটাকে মানে এইটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো বাঁশপাতার শুটকি ভুনা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো এখন কিন্তু শুটকিটা কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখেন অনেকটা ভাজা ভাজা করে নিয়েছি, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে এসেছে, অনেকটা লোভনীয় লাগছে, তাই না? গরম ভাতের সাথে জমে যাবে আর হাত কিন্তু চেটে পুটে খাবেন। সত্যি বলছি, দারুণ মজার একটা বাঁশপাতা শুটকি বোনা। যারা খায় না তারাও কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। আর আমার রেসিপি ফলো করে আপনারা অবশ্যই কিন্তু বাসায় করে খাবেন। তো এদিকে কিন্তু আমার শুটকিটা প্রায় হয়ে গেছে, ভাজা ভাজা করে নিয়েছি। আমি কিন্তু এখন পরিবেশন করে নিচ্ছি। দেখেন আমার শুটকিটা কিন্তু কতটা দেখতে লোভনীয় লাগছে। আর রসুনটা কিন্তু আমার আস্ত আস্ত রয়েছে, একটা রসুনও কিন্তু ভাঙেনি। তো এইভাবে গরম ভাতের সাথে জমে যাবে, সত্যি বলছি বন্ধুরা। এখনও যারা আমার রেসিপিটা ফলো করে বাসায় করেননি অবশ্যই কিন্তু করবেন, আর প্লিজ আমাকে জানাবেন কেমন হয়েছে বাঁশপাতা শুটকি ভুনা রেসিপি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, অন্য এক সময় অন্য আর একটা রেসিপি নিয়ে চলে আসবো কিন্তু আপনাদের মাঝে। আর আমার রেসিপিটা এখনও যারা শেয়ার করেন নাই বন্ধুদের মাঝে একটা করে শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।